বাঁকুড়া এবং মেদিনীপুর জেলা দীর্ঘদিন ধরে একটা লড়াইয়ে অংশগ্রহণ করেছিল যে আমাদেরকে ঝাড়খণ্ড রাজ্য দিতে হবে এবং এই ঝাড়খণ্ড রাজ্যের সাথে সাথে আমাদের যে পশ্চিমবঙ্গের এই তিনটা জেলা, এই তিনটা জেলাকেও সেই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্ভুক্ত করতে হবে। সেই দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের অন্যতম একটি ছিল 1989 সালের আজকের দিনে অর্থনৈতিক অবরোধ করেছিল ঝাড়খণ্ডীরা এবং সেই সময়ের যারা শাসক গোষ্ঠী ছিলেন তারা সেই অবরোধকে তুলতে এলে সরাসরি সংঘর্ষ হয়ে আমাদের এই তিনজন শহীদ হন, জিহু মাঝি, সুভাষ মাঝি এবং রাখাল মাহাতো, যার শহীদ বেদি আমাদের এই রাস্তার পশ্চিম প্রান্তে আপনারা দেখেছেন। সেখানে সেই শহীদ বেদিতে মাল্যদান করে সম্মান প্রদর্শন করেছেন আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা, মূল খুঁটি মানগর অজিত প্রসাদ মাহাতো। তারপর আমাদের এই পর্বের অনুষ্ঠান শুরু হয়েছে, কিছুক্ষণ হলো আপনারা দেখলেন। তো এই যে বিভিন্ন সময় বিভিন্ন যারা ক্রান্তিকারী, যারা বিভিন্ন সময় শহীদ হয়েছেন, তাদেরকে মর্যাদা দেওয়া আমাদের দায় দায়িত্ব এবং কর্তব্য। সেই কর্তব্য পালন করতে একদম সুদূর বাঁকুড়া জেলা থেকে ছুটে এসেছি আপনাদের সামনে। তো আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কুড়মি জনজাতি একটা আন্দোলন করে চলেছে যে তারাকে পুনরায় আদিবাসী তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিতেই আমরা এই পর্বের যে লড়াই 2004 সাল থেকে শুরু করেছি, অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে 2014 সাল থেকে দুর্বার গতিতে এই লড়াই চলেছে। কখনো আপনারা দেখেছেন ডহর ছেকা, জিগির জিটা গর্জন, দিল্লি যাওয়া, কলকাতাতে গিয়ে আন্দোলন, এমনকি আমরা চারিবার মোট রেল অবরোধ করেছি। একবার আপনারা দেখেছেন আমরা যৌথভাবে সরডিহাতে মার খেয়েছি, পুরুলিয়াতে মামলা হয়েছে। দ্বিতীয় পর্বে, তৃতীয় পর্বে আমরা 5 দিন ধরে রেল অবরোধ করেছি এবং চতুর্থ পর্ব 5 দিন ধরে আমরা রেল অবরোধ করেছি। সরকারের ডাকে সরকারের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমের মধ্য দিয়ে আমরা আমাদের এই দাবির সম্পূর্ণতা প্রাপ্তির জন্য কলকাতাতে সরকারের সাথে এমনকি ট্রাইবেল দপ্তরের সাথে আলোচনায় বসেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে 2017 সালের পর থেকেই এই রাজ্য সরকার এখনো পর্যন্ত আমাদের সপক্ষে যে কমেন্ট এন্ড জাস্টিফিকেশন প্রয়োজন, সেই ব্যাপারে রাজ্য সরকার নীরব থেকেছে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব কদর্য কুৎসিত ভাষায় কুর্মীদেরকে আক্রমণ করেছে। তার প্রতিবাদে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলন করেছি, কখনো দিলীপ ঘোষের ঘর ঘেরাও করেছি, মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছিল। আপনারা দেখেছেন যে আমাদের দাবির সপক্ষে বক্তব্য এবং মিছিল করতে গিয়ে আমাদের এই বয়স্ক লোকদেরকেও পুলিশের লাঠিপেটা খেতে হয়েছে এবং জেল হাজত বাস করতে হয়েছে। অথচ সরকার আমাদের এই বিষয়ে কর্ণপাত করেনি। তাই আমরা আদিবাসী কুড়মি সমাজ দীর্ঘদিন ধরে যে লড়াই সংগ্রাম করছি, এর একটা পরিসমাপ্তি আমরা ঘটাতে চাই। কেন কি এইরকম একটা লড়াই দীর্ঘদিন ধরে চলতে পারে না। এই লড়াইয়ের সমাপ্তি আমরা চাইছি। তাই রাজ্য সরকারের কাছে আমরা বার্তা দিতে চেয়েছিলাম যে মানে এই 25শে ডিসেম্বরের মধ্যে এই রাজ্য সরকার যদি তার করণীয় কমেন্ট এন্ড জাস্টিফিকেশন না পাঠায়, তাহলে আমরা কোনো প্রকার সরকারের সহযোগিতায় থাকব না। এমনকি আমাদের এই যে নির্বাচন, এই নির্বাচনেও আমরা সরকারকে সমর্থন করব না, সেটা আমরা ঘোষণা করেছি। তো আমরা সরকারকে সমর্থন করব না এইটা ঘোষণার পরেও আমাদের দুটো অধিবেশন পাওয়া যাবে। আপনারা জানেন যে বর্ষাকালীন অধিবেশন, এই অধিবেশনেই শেষ কথা বলে। তো আমাদের এই গণতান্ত্রিক সংসদীয় রাজনীতিতে সংসদে আমাদের দুটো রাজনৈতিক দল আছে। এখানে সংসদ বলতে আমি বিধানসভাকে বলতে চাইছি। এই বিধানসভায় দুটি রাজনৈতিক দল আছে, একটা হচ্ছে তৃণমূল আর একটা হচ্ছে বিজেপি। এই দুটো রাজনৈতিক দলের কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। এই কুর্মী জনজাতির ভোটটা আমরা কোন পক্ষে যাব, সেটা নির্ধারণ করবে তাদের বক্তব্যের উপরে, তাদের করণীয় উপরে। করণীয়টা কি? এই বর্ষাকালীন অধিবেশনে যদি আমাদের মুখ্যমন্ত্রী তিনি তার দুর্বল, তিনি যদি অন্য কোনো বিষয়ে ভয় ভ্রান্তিতে থাকেন, তাহলে আমি অর্থাৎ আদিবাসী কুড়মি সমাজ যেটা মনে করে যে বিধানসভায় এই বিল কুড়মি জনজাতির যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন বিষয়টা আটকে আছে দীর্ঘদিন ধরে, কখনো তিনি বলছেন যে লিস্টেড আদিবাসীদের বাধার কারণে আটকে রয়েছে, সেই বাধাটা অনৈতিক, অন্যায্য। তাই তিনি যদি মনে করেন এবং তার যদি সদিচ্ছা থাকে এই কুড়মি জাতির সামগ্রিক ডেভেলপমেন্টের বিষয়ে, তাহলে তিনি আগামী অধিবেশনে, অর্থাৎ এই সপ্তাহে মনে হয় শুরু হবে, সেখানে আলোচনার মাধ্যমে আমাদের এই বিষয়টা যাতে মিটিয়ে নেওয়া যায় এবং বিরোধী দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এর একটা পরিসমাপ্তি ঘটনার সদিচ্ছা প্রকাশ করা উচিত। কেন কি এই কুড়মি জনজাতি একটা ধৈর্যশীল জাতি, তার ধৈর্য পরীক্ষা অনেক দিয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লিস্টেড জাতির মানুষরা আমাদের মানুষকে কদর্য কুৎসিত ভাষায় আক্রমণ করে চলেছে, অথচ আমাদের মানুষরা সম্পূর্ণরূপে সরকারের উপরে ভরসা রেখে বিভিন্ন সময় আমরা এফআইআর করার পরেও সরকার কর্তৃক আমাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যারা এই কদর্য কুৎসিত ভাষায় আমাদেরকে আক্রমণ করছে। তাই আমাদের ধৈর্যের বাঁধ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এরপরে আমরা কিন্তু আর ধৈর্য দেখাবো নাই। তাই আমি সমস্ত কুড়মি জনজাতির মানুষদের কাছে আবেদন রাখব, এই বিধানসভা যেটা চলবে বর্ষাকালীন অধিবেশন, এই অধিবেশনের দিকে লক্ষ্য রাখুন। এই রাজনৈতিক দলগুলো কুড়মির বিষয়ে কোনো আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করছে কিনা, এই বিষয়ে ধৈর্য ধরে আপনারা থাকুন এবং ধৈর্য রাখুন। তারপরে আমাদের যা সিদ্ধান্ত হবে, আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্দা, আমাদের সবার নেতা শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো কি সিদ্ধান্ত নিচ্ছেন, আমাদের কমিটিগতভাবে কি সিদ্ধান্ত আসছে, সেই দিকে আপনারা নজর রাখবেন, ধৈর্য রাখবেন। এই আবেদনটা আমি রাখবো। আজকে যেহেতু আনন্দ মুখর পরিবেশ এবং সাংস্কৃতিক সন্ধ্যা, ওইখানে অনেক নাচ গান হচ্ছে, আমাদের ছৌ নাচও শুরু হবে।
বলছি কোদাল দিয়ে আসতে হবে।
তো সবাইকে বলবো, আমাদের বিষয়টা মাথায় রাখবেন।
কোথা গেলে ভালো হয়।
এবং এইখানে আমাদের এই যে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হচ্ছে, এটা উপভোগ করবেন, এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে গড় নমস্কার, জোহার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জিজ্ঞেস করে নিতে হবে। হ্যাঁ?